আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। রাসুল সাল্লাহ সাল্লাম বলেছেন, পৃথিবীতে কয়েকটা ব্যক্তির দোয়া সম্পর্কে যাদের দোয়া আল্লাহর কাছে সরাসরি কবুল হয়ে যায়। তো আমরা এই হাদিস থেকে আজকে এক ব্যক্তির দোয়া সম্পর্কে জানব, যা থেকে রাসূল সতর্ক থাকতে বলেছেন, সাবধান থাকতে বলেছেন। কোন সে ব্যক্তি? রাসূল সাল্লাহ সাল্লাম বলেন, তোমরা মজলুমের দোয়ার ব্যাপারে সতর্ক থাকো, কেননা মহান আল্লাহ ও তার দোয়ার মাঝে কোনো পর্দা থাকে না। হাদিসটি বুখারী 1496 নম্বর হাদিস। রাসূল সাল্লাম এই হাদিসে বলেছেন, আল্লাহর মাঝে এবং মজলুমের দোয়ার মাঝে কোনো পর্দা থাকে না। আমরা এই হাদিস থেকে জানতে পারলাম, কোনো ব্যক্তির প্রতি অত্যাচার, নির্যাতন, নিপীড়ন করব না। মহান রব্বুল আলামিন আমাদেরকে এদিকে সতর্ক থাকার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।